আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পাঞ্জাবির হাতার ডিজাইন। বন্ধুরা, পাঞ্জাবির হাতাতে কিভাবে ডিজাইন করতে হয় খুব সহজ করে শিখিয়ে দেব। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই পাঞ্জাবির হাতার ডিজাইন করে নিতে পারবেন খুব সহজে। তাহলে চলুন পাঞ্জাবি ডিজাইন কিভাবে করতে হয় শিখে নেই। বন্ধুরা দেখুন, এখানে আমার দুইটি পার্ট পেস্টিং দুটি কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি। আমি একটি হাতা দেখাচ্ছি, দেখুন এই পেস্টিংটা আপনাকে আগে থেকেই বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখন আমাদের এই পেস্টিংয়ের সমান করে কাপড় দুটি কেটে নিতে হবে। দেখুন আমি কেটে নিচ্ছি। ঠিক এরকমভাবে দেখুন যে পেস্টিং যতটুকু রয়েছে ঠিক ততটুকু আমি কাপড় কেটে নিয়েছি। ঠিক এরকমভাবে আপনাকেও কিন্তু এরকম কাপড়ের উপর পেস্টিং বসিয়ে নিতে হবে এবং সমান করে কেটে নিতে হবে, ঠিক পেস্টিংয়ের সমান করে। কেমন? এখন যা করতে হবে দেখুন, এটাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর এখন যে ডিজাইনটা করবেন যে কাপড় দিয়ে, সে কাপড়টা প্রয়োজন। আমি এই কালো কাপড় দিয়ে করবো, এর জন্য আমি কালো কাপড়টা নিলাম। এই কালো কাপড়টা কিন্তু আমাদের আড়াআড়িভাবে কাটিং করতে হবে, খাড়াভাবেও না এবং আড়াভাবেও না। আমাদের কি করতে হবে, আড়াআড়িভাবে কাটিং করে দেখুন আমি কাটিংটি করে নিচ্ছি। এরকমভাবে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় কেটে নিতে হবে। এই কাপড়টুকু এরকমভাবে রাখতে হবে। রাখার পর এই যে যেটা আমরা পেস্টিং বসিয়ে নিয়েছি এবং সমান করে কাটিং করে নিয়েছি, এই কাপড়টাকে এর উপরে বসিয়ে নিতে হবে। আপনারা যদি চিকন পাইপিং দেন তাহলে চিকন করে সেলাই দিতে হবে, যদি চওড়া করে দেন তাহলে কিন্তু একটু চওড়া করে সেলাই দিতে হবে। আপনার যতটুকু রুচি ঠিক ততটুকু পর্যন্ত আপনি করে নেবেন। কেমন? দেখুন আমি করে নিচ্ছি। এরকম করে এক সমান করে সেলাই দিতে হবে এবং যে কাপড়টা রয়ে গেল ওরপ কাপড়, এই কাপড়টা কিন্তু টানা যাবে না, যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় রাখতে হবে। কেমন? দেখুন আমি চিকন করে 1 ফিট দূর দিয়ে সেলাইটা দিয়ে নিলাম। এই পাশে সেলাই দেওয়া নেওয়ার পর এটাকে সমান করে নিতে হবে। নেওয়ার পরে দুই মাথা সমান করে নিলেন। নেওয়ার পরে এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টা এরকমভাবে আঙ্গুলের দ্বারা একটু ভাঁজ করে নেবেন। এটাকে করে নেওয়ার পর দেখুন এখন এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টাকে এরকম করে চিকন করে, আপনার চাইলে চড়াও করতে পারেন, আমি চিকন করে দেবো, এই জন্য আমি চিকন করে ভাঁজ করে নিয়ে এরকমভাবে, শুধু এখানে কিন্তু আমাদের ভাঁজ করতে হবে না, এই কাপড়টা শুধু এরকমভাবে দিলেই চলবে। ঠিক এরকমভাবে এক সমান করে সেলাই দিতে হবে। আর সেলাইটা দিতে হবে পাইপিংয়ের নিচ দিয়ে। কেমন? সেলাই কীভাবে সেলাই দিতে হবে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে সেলাই নেওয়ার পর এই যে বাস্তি যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টা কেটে নিতে হবে।
এরকমভাবে কাপড়টি কেটে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এই যে আর একটা কাপড় এরকমভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর ঠিক একইভাবে যে সেলাইটা প্রথমে দিয়েছিলাম একইভাবে এক সমান করে আবার এখানে সেলাই দিতে হবে। আমি এই পাইপিংটা যতটুকু দিয়েছি ঠিক এটাও কিন্তু আমাদের অতটুকু চড়া করে সেলাই করে নিতে হবে। দেখুন আমি সেলাইটি করে নিচ্ছি। ঠিক এরকমভাবে এক সমান করে সেলাই দিয়ে নেওয়ার পর এখন এটাকে বাঁ পাশ করে নিতে হবে। নেওয়ার পর দেখুন ঠিক এরকমভাবে সুন্দর করে আঙ্গুলের দ্বারাই কাপড়টা চাপ দিয়ে নিতে হবে। চাপ দিয়ে নেওয়ার পর দেখুন ঠিক এরকমভাবে সুন্দর করে আবার সেলাই নিতে হবে। ঠিক এক সমান যেন হয় দুটো পাইপিং, এটা অবশ্যই খেয়াল রাখবেন। নেওয়ার পরে এখন সেলাই দিতে হবে। ঠিক এরকমভাবে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দিয়ে নেওয়ার পর এখন আমাদের এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টা কেটে বাদ দিতে হবে। তাহলে দেখুন আমার ডিজাইনটুকু কিন্তু হয়ে গেল। এখন এটাকে হাতার উপর কীভাবে বসাতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি একটা হাতা নেব। এরকমভাবে হাতাটি নেওয়ার পর দেখুন এটা কিন্তু আমাদের উল্টো পাশ আর এটা কিন্তু আমাদের পাও পাশ। ঠিক উল্টো পাশ থেকে আমাদের দেখুন এই যে কাপড়টা রয়ে গেল, হাতাটা উল্টো করে বিছাতে হবে। উল্টো করে বিছিয়ে নেওয়ার পর ঠিক এরকমভাবে আমাদের কি করতে হবে, দেখুন সুন্দর করে এর উপর দিয়ে সেলাই করে নিতে হবে। এরকমভাবে হাফ ইঞ্চি দূর দিয়ে এটাকে বসিয়ে নিতে হবে। দেখুন আমি বসিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে এটাকে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখন এটাকে আমাদের কি করতে হবে, এই যে পাটটা রয়ে গেল এই পাটটাকে এরকমভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এটা কিন্তু আমাদের উল্টো পাশ, তাই না? এখন এই উল্টো পাশটা এরকমভাবে ভাঁজ করে নিলে কিন্তু আমাদের বাঁ পাশে এটা পড়ে যাবে, ঠিক এরকমভাবে পড়ে যাবে। দেখুন এখন আমাদের কি করতে হবে, এই মাথা দিয়ে আমাদেরকে একটা সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এই পাশ দিয়ে একটা সেলাই দিতে হবে। এই সেলাইটাও কিন্তু একইভাবে পেস্টিংয়ের নিচ দিয়ে দিতে হবে। কেমন দেখুন আমি সেলাই নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি সেলাইটা দিয়ে নিলাম। দেখুন চমৎকারভাবে আমাদের কিন্তু একটা হাতা ডিজাইন হয়ে গেল। এরপরে দেখুন উল্টো পাশেও কিন্তু আমাদের সুন্দরভাবে হয়ে গেল, আমাদের বাঁ পাশে দুটি পাইপিং হয়ে গেল। এরপরে আমাদের যা করতে হবে, এটাকে কেটে নিতে হবে সমান করে। এরকমভাবে সমান করে কেটে নেওয়ার পর দেখুন এটা আমরা যখন হাতা জয়েন দেবো তখন কিন্তু আমাদের চমৎকার একটা হাতা ডিজাইন হয়ে গেল। ঠিক এরকমভাবে আমাদের হাতার উপরে এটা থাকবে। কিভাবে একটি পাঞ্জাবি হাতায় পাইপিং দিতে হয় আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। তো পাঞ্জাবির হাতাতে কিভাবে পাইপিং দিতে হয় খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।